Izu, wow! Wow! এক সেকেন্ডে গোল। বল বের করে নিয়েছেন রাজা, সেখান থেকে রাজা, good ball, good ball Tojo, সুযোগ ছিল গোলে। Yes, hand ball maybe, hand ball, penalty.
ও দেখিস দুটো গোল তো তাই বেশি।
দুই শূন্য, দেখা যায় দুই এক করতে পারে কিনা। ভালো খেলছে রাজা, কিক নেওয়ার জন্য তৈরি টোজো, বুদ্ধিদীপ্ত শট, না ভুল করলেন এক্ষেত্রে সাদিক ভুল করেছেন, দেখা যাক খেসারত দিতে হয় কিনা। এবং সাদিক জায়গা খুঁজছেন, আবার গুড শট, ব্যাট না ক্রস পিসে লেগে ফেরত আসে। তাদের তাদের জায়গা খুঁজছেন, ও বাপাটা কথা বলে তাদের ফেট ফেট বল দখলের লড়াই, ফেট ফেট থেকে ডোজো, সুযোগ ছিল এবং
জোসেফ খালি লম্বা।
হলুদ জার্সিতে রয়েছে জয়মাতারা বাউরিয়া দলের রাজার মতো রক্ষণ ভাগের ফুটবলার, দুই বিদেশি ফুটবলারকে আক্রমণ ভাগে রেখেছে ফেট এবং টোজো। অপরদিকে নান্না জন, কাদের এবং ইজু, তিনজন বিদেশি ফুটবলার। ইজু, ওয়াও ওয়াও, এক সেকেন্ডে গোল, এক সেকেন্ড, হাততালি হবে একবার জোরে জোরে এই গোলটার জন্য। What a goal! কাদের এক শূন্য, দেবনাথ প্যাথোলজি এক গোলে এগিয়ে গেল দেবনাথ প্যাথোলজি কৃষ্ণনগর। কাদের দেওয়া গোলে অনবদ্য গোল। রাজ, রাজ থেকে জন, না ওখানে ইজু, one second Raj, Raj powerful shot, deflection corner.
এক শূন্য। তাদের বাবাটা কথা বলে। Izu back to John, again Izu, John, ও জন, এটা শট নেওয়া উচিত হয়নি জন। সাদিক, সাদিক থেকে রাজা, ওয়ান সেকেন্ড সাদিক, সাদিক সুইচ করেছেন বল, রাজা পাওয়ারফুল শট, সেখান থেকে ফেড, ফেড ডোজো, ডোজো রাজা, সাদিক আক্রমণে জয় মাতারা বাউরিয়া, পাওয়ারফুল শট অল্পের জন্য বল তাদের ব্যাক টু রাজ, রাজ সময় নিচ্ছে স্কোয়ারে জন, জন জায়গা খুঁজছে, জন, জন থেকে কাদের, ব্যাক টু গোলরক্ষক রাজ, আক্রমণে দেবনাথ প্যাথোলজি কৃষ্ণনগর। এক গোলে গিয়ে খেলার একদম শুরুতে রাজ পাওয়ারফুল শট, অঙ্গ লাইন অতিক্রম করলো গোলকে। মিসবাহ বল পেয়ে গেছে কাদের, ও এক্সেলেন্ট টাচ, সেখান থেকে জন, না ইজু, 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 ইজু স্কোয়ারে বল পেয়ে গেছে ডোজো, ডোজো হেড করে clearance, one second dojo, dojo থেকে রাজা, এক গোল রক্ষক সাদিক, আক্রমণে জয় মাতারা বাউরিয়া, রাজা বল দখলের লড়াই, ইজু ফাউল, সাদিক থেকে রাজা, সাদিক ইসপাস বল পেয়ে গেছে ইজু, ঠিক রেজাল্ট এক শূন্য। কাদের দেওয়া বলে আপাতত এগিয়ে Debnath pathology Krishnanagar. John powerful counter, দুই শূন্য। দেবনাথ প্যাথোলজি আপাতত এগিয়ে গেল দুই শূন্য। ডোজো ব্যাক টু রাজা, পিছিয়ে পড়েছে হলুদ জার্সিতে জয় মা তারা বাউরিয়া দল। ভাসনো বল রাজা হেড করে ভেতরে রেখেছেন, কিন্তু আসলে বুঝে পাচ্ছে না ডোজো এবং ফেট তার বুকে। পার্ক সার্কাস চীনা পার্কে কিন্তু বুঝে প্লেয়ার আনতে হবে, তবেই কাজের কাজটি হবে। রাজা ভালো খেলছেন, ভালো ফুটবলার রাজা, কিন্তু এখনো পর্যন্ত ফেট এবং জোজো নিজেদের জায়গাটা দিতে পারেনি। রাজ কাদের, good ball, good ball John, বল বের করে নিয়েছেন রাজা, সেখান থেকে ফেট, রাজা, good ball, good ball Dojo, সুযোগ ছিল গোলের। Yes, handball, maybe handball, penalty.
Penalty. ও দেখেছি তুই দুটো গোল তো তাই বলছি।
দুই শূন্য, দেখা যাক দুই এক করতে পারে কিনা। ভালো খেলছে রাজা, কিক নেওয়ার জন্য তৈরি টোজো, বুদ্ধিদীপ্ত শট, রেজাল্ট হয়ে গেল দুই এক। জন কিক নেওয়ার জন্য তৈরি, ব্যাক টু গোলরক্ষক রাজ, বাসানো বল, বল দোজো রাজা, সেখান থেকে fade, fade, good ball, good ball, কি করলেন এটা ডোজো, অবধারিত গোল করতে পারতেন, দারুণ বলটা রেখেছিল ফেট, গোল্ডেন অপরচুনিটি মিস করে গেল dojo. Raj forward pass, Iju clearance, ball sideline বাইরে সুইং, ইজু, ইজু থেকে জন, ফাউল, ভুল করলেন এক্ষেত্রে রাজা, জনকে রাখতে পারতেন বলটা। সাদিক, সাদিক মারানো বল একটু অ্যাভারেজ হয়ে গেল। রাজ ফরওয়ার্ড পাস, ইজু ফাউল, যেভাবে ব্লক করেছিলেন পেছন থেকে। আমাদের পরবর্তী খেলা প্রথম মেগা সেমিফাইনাল গণচেতনা এবং তারমা এন্টারপ্রাইজ। জন শর্ট গ্রাউন্ডার, বল গোল লাইন অতিক্রম করলো গোলকে, চলে আসবেন গণচেতনা। ফরওয়ার্ড পাস, ফেট, ফেট, বল দখলের লড়াই, ফেট, ফেট থেকে ডোজো, সুযোগ ছিল এবং গোল!
বুঝেছিস? হুম, বলটা ইসে খেলেছে ভালো খেলে।
Result দুই দুই,
ও রাগে না কোনো সময়, তুই যত মারবি তাও রাখবে, তোরে আবার হাতে এনে দেবে।
এর সাথে তো দুই দুই রেজাল্ট। দ্বিতীয়ার্ধের খেলা শুরু। ফেড ব্যাক টু রাজা, ঠিক জায়গা রাখতে পারলেন না, বল সাইড লাইনে বাইরে। সেখান থেকে ইজু, ইজু কাদের ব্যাক স্কোয়ারে জন, আক্রমণে দেবনাথ প্যাথোলজি, ক্লিয়ার করে দিয়েছে রাজা, বল সাইড লাইনে বাইরে throw. John back to Raj, আক্রমণে দেবনাথ প্যাথোলজি, আক্রমণে দেবনাথ প্যাথোলজি, ঠিক মতো শট নিয়ে হলো না, বল গোল লাইন হতো।
বই রিলোড করে দিবি,
সাদিক
বই আছে সাড়ে সাত খান।
মিসপাস, ঠিক জায়গায় রাখতে পারলেন না, বল চলে গেল সাইড লাইনে বাইরে। রাজ, রাজ থেকে জন, বাড়িয়ে দিয়েছেন জন রাজকে ডান প্রান্ত বরাবর। রাজ ওয়ান সেকেন্ড বাম প্রান্তে জন, ছোট ছোট পাসে আক্রমণ তুলে আনার চেষ্টা রাজ, ক্ষেত্রে ভুল বলবো রাজের। জন কাদের ব্যাক টু রাজ, রাজ কাদের, তাদের জায়গা খুঁজছেন, ও বাবাটা কথা বলে কাদের, দারুণ লেফট ফুট দোজো, দখলের লড়াই, দারুণ শটটা ছিল John back to Raj, Raj powerful shot, ball goal line অতিক্রম করল গোলকে।
মুখে লাগিয়েছে, মুখ ভেঙে গেছে।
বল পেয়ে গেছে ওখানে জন, জন থেকে ইজু, ইজু থেকে কাদের, ইজু শট,
বাইরে বাইরে।
গোলকে Sadiq forward pass, Fred, Fred foul, block করেছিলেন, অবস্ট্রাকশন ফাউল। ওদিকে রাজা না ভুল করলেন এক্ষেত্রে সাদিক ভুল করেছেন, দেখা যাক খেসারত দিতে হয় কিনা, এবং এটা সম্পূর্ণ আমি বলবো সাদিকের ভুল। রাজা সাদিক ভালো গোলরক্ষক সাদিক, সাদিক জায়গা খুঁজছেন, পাওয়ারফুল শট, ব্যাট লাক ক্রস পিসে লেগে ফেরত আসে, সেখান থেকে কাদের ক্লিয়ার করে দিয়েছে রাজা, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং, থ্রোয়িং রেজাল্ট তিন দুই। ইজু ইজু শট, সেখান থেকে জন বল গোল লাইন অতিক্রম করলো গোলকে। সময় করাচ্ছে, এক একটা minute vital. Sadiq forward pass, ball goal line অতিক্রম করলো গোলকে। রাজা ফরওয়ার্ড পাস, কাদের, কাদের একাই নিখুঁতভাবে ক্ষেত্রে ইজুর জায়গা নেওয়া উচিত ছিল না। না জন Kader, good ball, good ball Izu. Fred, Fred থেকে ডোজো, ডোজো ফ্রেড, দখলের লড়াই, রাজ তিন দুই আপাতত রেজাল্ট। দুটি গোল করেছে কাদের, একটি গোল করেছে জন। অপরদিকে পেনাল্টি থেকে গোল করেছে ডোজো, একটি গোল করেছে ফ্রেড। রাজা, রাজা থেকে ফ্রেড, বল কেড়ে নিয়েছে জন, জন থেকে কাদের, কাদের চমৎকার জায়গা বের করে নিয়েছেন, ভারী সুন্দর সেভ। এই দু মিনিটে একটা গোল পরিশোধ করতে হবে জয়মা তারা বাউরিয়া দলকে। ইজু কাদের, ও বেটার চান্স ইজু কাদের, সুযোগ আছে, shot, well save Sadiq. Dojo, Dojo clearance ওখানে ইজু, ইজু থেকে Kader, back to John. Two minutes at টাইমের খেলা চলছে, গ্রাউন্ডার তাদের খেলোয়াড় পরিবর্তন, জোসেফকে মাঠে নামানো হচ্ছে। টু মিনিটস অ্যাট এ টাইমের খেলা চলছে। রাজা, রাজা থেকে Sadiq, Sadiq foul, four side five সাইডে জোসেফ খেলেন ভালো।
রাজ বাসন বল উদ্দেশ্য জোসেফ, চেষ্টা বল নামিয়ে নিয়েছে Joseph. Joseph Izu, Joseph back to Raj, one second Joseph. Two minutes at a টাইমের খেলা চলছে স্কোয়ারে। জন বাসানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল, বল গোল লাইন অতিক্রম করলো গোলকে। Sadiq forward pass, foul foul, Jojo ball goal line অতিক্রম করলো গোলকে। সময় গড়াচ্ছে। আমাদের পরবর্তী খেলা গণচেতনা এবং তারামা এন্টারপ্রাইজ, এরই সাথে রেফারিদের বাঁশি, জয়লাভ করলো দেবনাথ প্যাথোলজি।